এই মিলন মেলায় সম্মানিত সভাপতি জনাব আবু ইউসুফ কোম্পানি উপস্থিত রয়েছেন, এই ফোরামের সম্মানিত উপদেষ্টাবৃন্দ উপস্থিত রয়েছেন, আহ্বায়ক এবং সম্মানিত আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ উপস্থিত, সম্মানিত সুধীবৃন্দ, সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আসলে আমরা অনেক বক্তব্য শুনেছি, এতে অনেকের ধৈর্যচ্যুতিও ঘটছে, কারণ কথাগুলো কিন্তু ঘুরে ফিরে একই রকম ভাবে আসছে। তো আজকের এই আলোচনাতে আমাদের মূল যে বিষয়গুলো আলোচনা করা দরকার ছিল সেটা হলো যে আমাদের গঠনতন্ত্র, এটার কথা এসেছে, আর্থিক একটি মানে ফান্ড তৈরি করার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে কথা এসেছে, সেখানে অনেকগুলো প্রস্তাব এসেছে। আমি মনে করি যারা এই আয়োজনটি করেছে, বিশেষ করে নাঙ্গলকোট উপজেলা ফোরাম যারা গঠন করার উদ্যোগ নিয়েছে, আমি তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই এই জন্য যে লাকসামে আসলে সে ছোটকাল থেকে লেখাপড়া করছি, আমার বাবা প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক ছিলেন, সেই সুবাদে আমি লাকসামেই লেখাপড়া করি। লেখাপড়ার পরে আমি চাকরি তো লাকসাম থেকেই শুরু করি, লাকসাম উপজেলা থেকে। মাঝখানে আমি মনোহরগঞ্জ উপজেলায় কিছুদিন প্রধান শিক্ষক হিসেবে চাকরি করেছি, এরপর আবার লাকসাম উপজেলায়। আমার অন্যান্য ভাইরা যারা আছে তারাও লাকসাম উপজেলায়, আমরা একেবারে সবাই লাকসামে আমরা মোটামুটি প্রতিষ্ঠিত। কিন্তু আসলে লাকসামে কখনোই, যেটা ফারুক ভাই বলেছে যে এই ধরনের একটি এই চমৎকার ভাবে আয়োজনটি করা, যেটি ফোরামের মাধ্যমে নাঙ্গলকোটের সকল ব্যক্তিকে একত্রিত করে লাকসামে আমাদের অবস্থানটা কি, আমরা কতজন এখানে রয়েছি, কারা কিভাবে রয়েছি, এই বিষয়টিকে নিশ্চিত করা, এটা আসলে যারা উদ্যোগ নিয়েছে তাদেরকে অবশ্যই কৃতজ্ঞতা জানাতে হবে। আমি মনে করি তাদের এই উদ্যোগটি অত্যন্ত প্রশংসনীয় এবং ধারাবাহিকভাবে ওনারা ওনাদের এই কর্মকাণ্ডটি চালিয়ে যাবেন, সেই প্রত্যাশা ওনাদের কাছে করছি। পাশাপাশি শুধু লাকসামে নয়, আমরা আমাদের কার্যক্রমকে আমাদের নিজ উপজেলায় বিভিন্ন কর্মকাণ্ডে আমরা সম্পৃক্ত করতে চাই। এই কথাটি আমার মনে এখনো আসেনি যে আমি যদি মনে করি এখানে চারিতলার অনেকেই রয়েছেন, চারিতলা গ্রামেও আমাদের কিছু করার মতো যদি কোনো সুযোগ থাকে, আমাদের এই ফোরামের মাধ্যমে আমরা সেখানে সম্মিলিতভাবে কিছু করব। আমরা আমার গ্রামে যদি কোনো কিছু করার প্রয়োজন মনে করি, আমরা এখানে আলোচনা করব, সিদ্ধান্ত নিব, সেই লক্ষ্যে আমরা কাজ করব। এভাবে প্রতিটি গ্রামে আমাদের তো লক্ষ্য হলো যে আমাদের গ্রামের মানুষগুলো তো বেশি অবহেলিত। অনেক ক্ষেত্রে আমরা যখন ঈদের গ্রামে যাই, বাড়িতে যাই, আমরা কিন্তু দেখি যে আসলে গ্রামের মানুষগুলো অধিকাংশই কষ্টেই আছে। আর আমরা যারা বাইরে আছি, বিভিন্ন জায়গায় আছি, আমরা কিন্তু স্বাবলম্বী এবং আমরা সক্ষম বলেই বাইরে আছি। তো তাহলে আমরা যদি একটু তাদের দিকে সহানুভূতির হাতটা বাড়িয়ে দিই, আমরা কিন্তু অনেকেই কি করি, আমরা জায়গা প্রদান করি ব্যক্তিগতভাবে। আমরা যদি সম্মিলিতভাবে চেষ্টা করি, যেমন কোন গ্রামে কতজন আছে এভাবে করে করি, কারণ এখন পুরো নাঙ্গলকোট উপজেলাটাই তো এখানে চলে এসেছে। তাহলে এই প্রোগ্রামগুলোর মাধ্যমে কিন্তু আমাদের পরিচিতি এবং আমাদের সমাজ সেবারও একটা কিন্তু সুন্দর সুযোগ রয়েছে।
যেমন আমাদের এলাকায় কোনো ওয়াজ হলে কিন্তু আমাদের কাছে লোকজন আসে, আমরা সহযোগিতা করি, ওয়াজটা তো হয়ে যাচ্ছে। কিন্তু সেটা যদি এভাবে সম্মিলিতভাবে সকলে মিলে প্রত্যেক জায়গায় আমরা শুরু করি, তাহলে সেটা কিন্তু বাস্তবায়ন করা কোনো ব্যাপার না। তো আমি যা কথাটা এই জন্য বলতে চাচ্ছি, আমরা লাকসামের চেয়ে আমার মনে হয় নিজ এলাকায় আমাদের কিছু কার্যক্রমের সাথে সম্পৃক্ত করা অত্যন্ত জরুরি। পাশাপাশি একটু সুন্দর গঠনতন্ত্র থাকবে, যেখানে যেটি বলেছে একটা অরাজনৈতিক সংগঠন হিসেবে গঠনতন্ত্রটি তৈরি হবে। আজকে যারা দায়িত্বে রয়েছেন একসময় তো ওনারা থাকবেন না, গঠনতন্ত্রেই সংগঠনটিকে এগিয়ে নিয়ে যাবেন। কাজে সেই গঠনতন্ত্রটি অত্যন্ত সুন্দরভাবে অত্যন্ত নিয়ম মেনে করতে হবে। আর ফান্ড সৃষ্টির জন্য এখানে আমি মনে করি অনেক সিনিয়ররা রয়েছেন, যদিও আমি প্রধান শিক্ষক হিসেবে রয়েছি, কিন্তু আমার চেয়ে অনেক সিনিয়র এখানে রয়েছেন। বিশেষ করে এখানে আমি মনে করি অনেক ব্যবসায়ী রয়েছেন, যাদের একার পক্ষেও কিন্তু এই ধরনের একটি সংগঠন পরিচালনা করা কোনো অসম্ভব কিছু নয়। তো আমি ওনাদেরকে অনুরোধ করব যে আপনারাই এখানে বড় ভূমিকা নিয়ে, যেমন আমাদের ওই যে সরকার ভাই আছেন, এই আমাদের সারা ভাইয়ের পাশে, এই উনি একজন, আপনাকে বললো না যে আমার অনেকগুলো প্রতিষ্ঠানের সাথে উনি জড়িত আছেন, এরকম কয়েকজন আমাদের ইউসুফ কোম্পানি সহ আরো যারা রয়েছেন আর কি, যেমন কালাম ব্যবসায়ী, কালাম নামটা এভাবে বলার উদ্দেশ্য হলো আমার বন্ধু মানুষ, সেজন্য আমি এভাবে বলছি। তো এরপরে এরকম যারা রয়েছেন ওনাদের সহযোগিতা, পাশাপাশি আমরা যারা আছি আমরা যে সহযোগিতা করবো না তা কিন্তু নয়, আমাদেরও সহযোগিতা থাকবে, অবস্থা অনুযায়ী সকলের কন্ট্রিবিউশন থাকবে। কিন্তু ওনারা যদি একটু বড় আকারের কন্ট্রিবিউশন করে তাহলে সংগঠনটি অবশ্যই গতিশীল হবে, এটা আমার প্রস্তাবনা। যেমন এই যে আজকে আমি যে সৌজন্যে ইমন এন্টারপ্রাইজ, তাহলে আজকের এই আয়োজনটি উনি অবশ্যই স্পন্সর করছে, এটাই স্বাভাবিক কথা। কারণ সৌজন্য বলতে তো আমরা সেটাই বুঝবো। তাহলে উনি যেরকম একটা উদ্যোগ নিয়েছে, যে সাহসিকতার পরিচয় দিয়েছে যে আমি আমার পক্ষ থেকে আজকে এই প্রোগ্রামটি করলাম, তেমনি আরেকটি প্রোগ্রাম এরকম আরেকজন উদ্যোগ নিতে পারে, এভাবে আমরা করব। আর মিলন মেলার ব্যাপারটি অবশ্যই প্রয়োজন, কারণ আমাদের রিফ্রেশের জন্য কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা আলাদা আলাদা তো অনেকে ঘুরতে যাই, কিন্তু যখন নাঙ্গলকোট ফোরামের ব্যানারে আমরা সকলে মিলে পারিবারিকভাবে একত্রিত হয়ে আমরা ঘুরবো, আমরা চাঁদা দিয়ে যাব, আমরা চাঁদা দিব, আমরা কারো টাকা যাওয়ার কথা না। আপনি যদি মনে করেন আমি যদি এখন যে কোনো একটা ছোটখাটো প্রোগ্রাম করি, সেখানে যদি পঞ্চাশ জন অংশগ্রহণ করে তাহলে পঞ্চাশ জন তো চাঁদা দিয়েই যাবে। তাহলে আমরা যদি সেইভাবে চাঁদা দিয়ে যাই তাহলে আমাদের আনন্দ হলো, আমাদের আমাদের টাকা দিয়ে আমরা আনন্দ করবো, কিন্তু আনন্দটা হবে সম্মিলিত, এতে আনন্দের মাত্রাটা বেড়ে যাবে। আমি আশা করব সকল প্রোগ্রামে আমরা সবাইকে সম্পৃক্ত রাখার চেষ্টা করব। আর আমাদের এখনো অনেকেই আছে আমরা হয়তো জানি না, আজকে এই ফোরামের এই এই মানে আমাদের এই মিলন মেলা থেকে আজকে মেসেজ যাবে যে আমাদের আরো যারা প্রতিবেশী আছে, আমার পাশে আছে, আমার বন্ধু বান্ধব আছে, আমার আত্মীয় স্বজন আছে নাঙ্গলকোটের, তারা লাকসামে প্রতিষ্ঠিত, লাকসামে বসবাস করছে, আমরা তাদেরকে কালেক্ট করব, তাদেরকে নিয়ে আমরা এই সংগঠনটাকে সদস্য সংখ্যা আরো বাড়ানোর চেষ্টা করব।
তাহলে আমাদের এই সংগঠনটিকে কিন্তু লাকসামেরও যত প্রভাবশালী ব্যক্তিরা রয়েছেন ওনারাও মূল্যায়ন করবে এটি বড় সংগঠন, বৃহৎ সংগঠন। কাজে তখন নাঙ্গলকোটে যে কোনো একজন লোকের মূল্যায়নটা কিন্তু অনেক বেড়ে যাবে। তো আমি অনুরোধ করব আমরা সকলে সম্মিলিতভাবে এই সংগঠনটির সকল কার্যক্রমে সম্পৃক্ত থাকবো এবং সার্বিকভাবে সহযোগিতা করবো। সেই প্রত্যাশা রেখে আমিও আন্তরিকভাবে সকল কাজে সহযোগিতা করার প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ স্যার।